মুক্তির রাজপথ চাই স্বাগতম। কলমাকান্দাবাসীর পক্ষ থেকে, দুর্গাপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। কলমাকান্দাবাসীর পক্ষ থেকে মামুনুল হক সাহেব আসছে, রাজপথ কাঁপছে। আমির মজলিসের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। মামুনুল হক সাহেবের মজলিসের পক্ষ থেকে, ছাত্র মজলিসের পক্ষ থেকে শুভেচ্ছা। শ্রমিক মজলিসের পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে স্বাগতম। কলমাকান্দাবাসীর পক্ষ থেকে, দুর্গাপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ওই সেনাবাল তালে তালে তাল মিলাইয়া আরো দূরে, ওই সেনাবাল আরো দূরে।
ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই বসে যাই। সবাই জননেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরতুল আল্লাম আল্লামা মামুনুল হক বক্তব্য রাখবেন আমিরে মজলিস আল্লামা মামুনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ খেলাফত মজলিস কলমাকান্দা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো ইসলামী খেলাফত প্রতিষ্ঠার প্রত্যয়দীপ্ত এই বিশাল গণসমুদ্রকে লক্ষ্য করে আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই, বাংলাদেশের মানুষ অনেক ত্যাগ কোরবানি, অনেক রক্ত, অনেক শাহাদাতের নজরানার মধ্য দিয়ে জুলাই বিপ্লব কায়েম করেছে, জুলাইয়ে গণ অভ্যুত্থান করেছে। বাংলাদেশের মানুষ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে নতুন ভাবে তারা স্বাধীনতা অর্জন করেছে।
বারবার আমরা অতীতে আমাদের স্বাধীনতা এবং বিজয় অর্জন করার পরেও দেশি এবং আন্তর্জাতিক চক্রান্তের মুখে আমরা আমাদের বিজয়ের ফসল জাতির ঘরে তুলতে পারিনি। কিন্তু এবার আমরা প্রত্যয় ঘোষণা করছি, দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের পর বাংলাদেশ আর পুরনো ফ্যাসিবাদের যুগে ফিরে যাবে না ইনশাআল্লাহ। আমরা অনেক রকম বাংলাদেশ দেখেছি। এক নেতা আমাদেরকে সোনার বাংলাদেশের গল্প শুনিয়ে বাকশালের বাংলা উপহার দিয়েছিলেন। কেউ আমাদেরকে নতুন বাংলাদেশের গল্প শুনিয়েছেন, কেউ আমাদেরকে সবুজ বাংলাদেশের গল্প শুনিয়েছেন, কেউ আমাদেরকে ডিজিটাল বাংলাদেশের গল্প শুনিয়ে ডিজিটাল চুরি আর বাটপাড়ির মাধ্যমে আমার দেশের সম্পদ পাচার করে বিদেশে বেগম পাড়া করেছেন। এবার আমরা সোনার নয়, নতুন নয়, সবুজ নয়, ডিজিটাল নয়, ইসলামের বাংলাদেশ দেখতে চাই। ইসলামের সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আল্লাহর জমিনে যদি আমরা বৈষম্যহীন সমাজ গড়তে চাই, ইনসাফের বাংলাদেশ যদি গড়তে চাই, মানব প্রকৃত তন্ত্রমন্ত্র নয়, আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত খেলাফতের শাসন ব্যবস্থা চাই।
ও বড় ভাই, ফোনটা একটু নিচে রাখেন।
বাংলাদেশ খেলাফত মজলিস তাই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই সোনার বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে মেহনতি মানুষের প্রতীক রিক্সা মার্কা জাতির সামনে উপস্থাপন করেছে। আপনাদের দুর্গাপুর কলমাকান্দায় আমাদের জনাব গোলাম রব্বানী সাহেবের হাতে আমি মেহনতি মানুষের প্রতীক, খেলাফতের প্রতীক, বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতীক রিক্সা প্রতীক তুলে দিলাম। ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে বলতে চাই, জনাব গোলাম রব্বানী সাহেব তিনি আমাদের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতিনিধি। ইনশাআল্লাহ আগামী বাংলাদেশে আমরা বাংলাদেশে ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করব ইনশাআল্লাহ। জুলাই বিপ্লবে যারা শাহাদাতের রক্ত দিয়েছেন, দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা বাস্তবায়নের জন্য যারা রক্ত দিয়েছেন, দুই হাজার তেরো সালে নবী প্রেমের ইজ্জত রক্ষা করার জন্য শাপলা চত্বরে যারা জীবন দিয়েছেন, দুই হাজার নয় সালে যারা যে সকল দেশপ্রেমিক সেনা কর্মকর্তারা পিলখানার ট্রাজেডিতে জীবন দিয়েছেন, তাদের সকলের রক্তের উপর আগামীর বাংলাদেশ হবে জুলুম মুক্ত বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ।